আসসালামু আলাইকুম। যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, গোপন কারাগারে শিশুদেরও আটক রেখেছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. দর্শক, খবরে বলা হয়েছে শত শত বন্দির সঙ্গে দুগ্ধপুষ্য শিশুদেরকেও গোপন বন্দিশালায় রেখেছিলেন ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার শাসনামলে জোরপূর্বক গুমের তদন্তকারীদের এক রিপোর্টে এমন তথ্য প্রকাশ করেছে সংশ্লিষ্ট কমিশন। এ খবর দিয়ে তুর্কি বার্তা সংস্থা টিআরটি ওয়ার্ল্ড বলছে, অন্তত অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সঙ্গে হাসিনার গোপন কারাগারে অন্ধকারে মাস কাটিয়েছে বলে উঠে এসেছে তদন্ত কমিশনের প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, ওই মায়েদের জিজ্ঞাসাবাদ করার সময় তাদের দুগ্ধপোষ্য শিশুদের জোরপূর্বক দুধ পান করা থেকে বিরত রাখা হয়। আটক সে সকল নারীদের ব্ল্যাকমেল করতেই এমন ভয়াবহ মানসিক নির্যাতন চালিয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিশেষ বাহিনী। দর্শক, খবরে আরও বলা হয়েছে, কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে এমন একাধিক যাচাইকৃত ঘটনা রয়েছে যেখানে নারীদের সঙ্গে তাদের সন্তানদেরও গুম করা হয়েছে। দুই হাজার তেইশ সালেও এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে কমিশন। প্রতিবেদনে এমন একটি ঘটনার কথা উল্লেখ করা হয়েছে যেটি রীতিমতো লোমহর্ষক। এক নারীকে তার আরও দুই শিশুসহ গর্ভবতী অবস্থায় গোপন কারাগারে নিয়ে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। কমিশন জানিয়েছে, একজন প্রত্যক্ষ দোষী তদন্তকারীদের সেই গোপন কারাগারে নিয়ে যান, যেখানে শিশু অবস্থায় তার মায়ের সঙ্গে তাকে আটক করা হয়েছে। তাদের গুমের সঙ্গে বাংলাদেশের আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নদের র্যাব সংশ্লিষ্টতার কথা জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তার মা এখনও ফিরে আসেনি। অন্য একটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসাবে শিশুটিকে মায়ের দুধ খাওয়া থেকে বিরত রাখা হয়েছিল। অবশ্য ক্ষমতায় থাকাকালীন হাসিনার সরকার জোরপূর্বক গুমের এসব ঘটনা অস্বীকার করত। সাবেক এই সরকার দাবি করেছিল, নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে পৌঁছানোর চেষ্টা করার সময় ভূমধ্য সাগরে ডুবে মারা গেছেন। কমিশন বলছে, নিরাপত্তা বাহিনীর হাতে অপহৃত প্রায় দুইশো বাংলাদেশি এখনও নিখোঁজ রয়েছে। দর্শক, আপনাদেরকে ইতিমধ্যে আমি যেই খবরটা পড়ে শোনালাম সেটা হচ্ছে দেশের অনলাইন সংবাদ মাধ্যম মানব জমিনের রিপোর্ট। দর্শক, এই নিউজটা কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা সেটা আমি নিজেও বলতে পারবো না। তবে এরকম মানসিক নির্যাতন কোনো সরকার কখনো করতে পারেনি আমার বিশ্বাস, আর করবেও না। দর্শক, শিশুদেরকেও জিম্মি করা হয়েছে, মানব জমিনের প্রতিবেদনে এরকমটাই উল্লেখ এসেছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, সর্বশেষে একটা কথা বলতে চাই, পাপ কখনো বাপকেও ছাড়ে না। যদি আপনি পাপ করে থাকেন আপনার শাস্তি আপনাকেই ভোগ করতে হবে। যদি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ওরকমটাই করে থাকেন তাহলে এটাই তার পাপের প্রায়শ্চিত্ত হয়েছে, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে বিশ্বাস করছি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।